একজন ছাত্র বাংলাদেশে একটি parcel পাঠাতে চায়। post office এ কি কথা হলো, চলুন শুনে দেখি।
すみません。このにもつをバングラデシュへおくりたいです。মাফ করবেন, আমি এই পার্সেলটি বাংলাদেশে পাঠাতে চাই।
はい、わかりました。エクスプレスでおくりますか、ふつうでおくりますか。
ঠিক আছে, আপনি কি এক্সপ্রেসে পাঠাবেন না সাধারণভাবে?
はい、エクスプレスでおねがいします。はやく とどけたいです。হ্যাঁ, এক্সপ্রেসে দিন অনুগ্রহ করে। আমি দ্রুত পাঠাতে চাই।
エクスプレスならごにちぐらいかかります。りょうきんはさんぜんえんです。
ঠিক আছে, এক্সপ্রেস হলে প্রায় পাঁচ দিন লাগবে। তিন হাজার yen খরচ পড়বে।
わかりました。ここで はらえますか。বুঝেছি। এখানেই কি টাকা দিতে পারি?
はい、ここで払ってください。ありがとうございます。
হ্যাঁ, এখানেই পরিশোধ করুন। ধন্যবাদ।
বাংলায় japanese ভাষা শিখতে ভিজিট করুন আলোর আলোয় dot com slash learn dash Japanese এই লিঙ্কে।